আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে কোনো মুসলিম ভাইয়ের দোষ গোপন করে, মুসলিম ভাইয়ের দোষ গোপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় দোষকে গোপন রাখবে। কাল কিয়ামতের মাঠে মানুষকে তার দোষ জানতে দিবেন না। যে কোনো মুসলিম ভাইয়ের দোষকে কি করে? গোপন করে। দোষ গোপন করার অর্থ হলো, কোনো মানুষ কোনো দোষ করে, আপনি জানেন, এটা মানুষের মাঝে বলে বেড়ালে সে লাঞ্ছিত হবে, সে অপমানিত হবে। তাই মানুষের মাঝে না বলে তাকে কিভাবে সংশোধন করা যায় তার ব্যবস্থা করেছেন আপনি। তাকে ব্যক্তিগতভাবে বলেছেন, কিংবা এমন কাউকে বলেছেন যাকে বললে তার সংশোধন সম্ভব, তার পিতা, তার বড় ভাই, তার আর কেউ, আপনি প্রচার করেননি। কিছু মানুষ সমাজে আছে তারা কারো কোনো দোষ দেখলে অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য প্রচার করে বেড়ায়, অমুকে এই করে, অমুকে তাই করে, প্রচার করে সমাজে তাকে নিন্দিত করতে চায়। আপনি তা করলেন না। আপনি হয় নিজে তাকে সংশোধন করার জন্য চেষ্টা করলেন, কিংবা এমন কাউকে বললেন শুধুমাত্র যে তাকে সংশোধন করবে, প্রচার করবে না। এটার নাম হচ্ছে গোপন করা। অতএব যদি কোনো মুসলিম ভাইয়ের দোষকে কেউ গোপন করে, মহান আল্লাহ রবুল আলমিন আপনার দোষকে কিয়ামতে আল্লাহ গোপন করবেন। গো দোষ কার নাই? দোষ থেকে আমরা কেউ মুক্ত নয়। আপনি কি দোষ করেন আপনি আর আপনার আল্লাহ অবশ্যই জানেন। আমি বাহ্যিকভাবে আপনাদের কাছে কেমন সেটা আপনারা জানেন, কিন্তু আমার আভ্যন্তরীণ কিংবা এমন এক আমার কিছু জীবন আছে, সে জীবন সম্পর্কে আপনারা জানেন না আমি কি করি, আল্লাহ জানেন। আল্লাহর কাছে সব খবর আছে। সেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মানুষের কাছে আপনাকে লাঞ্ছিত করবেন কিয়ামতে, কিন্তু আল্লাহ করবেন না যদি আপনার মধ্যে এই গুণটা থাকে যে আপনি মানুষের দোষ গোপন করেন, বলে বেড়ান না, প্রচার করেন না।